আসসালামু আলাইকুম ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা নয়ের গুণের নামতাটি কিভাবে হাতের আঙ্গুলের সাহায্যে আমরা করতে পারি সেটি আজকে আমরা শিখব। দেখো, আমাদের দুটি হাত, আমাদের প্রত্যেকের দুটি হাত রয়েছে। এই হাতে পাঁচটি আঙ্গুল এবং এই হাতে পাঁচটি আঙ্গুল, মোট দশটি আঙ্গুল রয়েছে। আমরা এই আঙ্গুলের সাহায্যে এই নয়ের গুণের নামতাটি আজকে সম্পন্ন করব। সবাই দেখো, এখানে আমার কত আছে? নয় গুণন এক। এখন একটা জিনিস খেয়াল করবা, আমরা যখন এই যে দুইটা হাত, এই বাম হাতে পাঁচটা আঙ্গুল, ডান হাতে পাঁচটা আঙ্গুল আছে, আমরা প্রথমে কি করব, একটা করে আঙ্গুল ভাঁজ করব। অর্থাৎ যে আঙ্গুলটি ভাঁজ করব তার বাম সাইডে যেটা, দেখো তো আমার বাম সাইডে কিছু আছে, এই সাইডে এই সাইডে আমার কিছু নেই। অর্থাৎ বাম যে আঙ্গুলটা ভাঁজ করবো তার বাম সাইডে যেটা থাকবে সেইটা আমরা কি করব, দশকের ঘরে লিখব। আর ভাঁজের ডান সাইডে যেটা থাকবে সেটা আমরা এককের ঘরে লিখব। তাহলে দেখো প্রথমে আমার কত, এক আছে। তাহলে আমরা প্রথমে কি করব, এই আঙ্গুলটি ভাঁজ করব। তাহলে ভাঁজ করার পর দেখো আমার এই সাইডে কিন্তু কোনো কিছু নেই, অর্থাৎ যেখানে কিছু নেই মানে জিরো, মানে শূন্য ধরে নেব। তাহলে আমরা এটা কি করব, দশকের ঘরে বসালাম। এরপরে আমার এই ভাঁজের এই সাইডে কয়টি আছে, চারটি, আর এই হাতে কয়টি আছে, পাঁচটি, মোট কত, নয়টি। তাহলে আমরা এখানে নয় লিখলাম। এরপরে আমার দুই, তাহলে দুই নাম্বার আঙ্গুলটি ভাঁজ করব। কয় নাম্বার আঙ্গুলটি ভাঁজ করব, আমরা দুই নাম্বার আঙ্গুলটি ভাঁজ করলাম। দেখো তো এই ভাঁজ করা আঙ্গুলের বাম সাইডে কয়টি আঙ্গুল রয়েছে, একটি আঙ্গুল রয়েছে। তাহলে আমরা দশকের ঘরে এক দিলাম। এরপরে ভাঁজের আঙ্গুলের ডান সাইডে আমার কয়টি রয়েছে, এখানে তিনটি, আর এই হাতে আছে পাঁচটি, মোট কয়টি, তিন পাঁচে আটটি। তাহলে এখানে আমরা আট দিলাম। এরপরে তিন নাম্বারে, তিন নাম্বারে কি করব, বাম হাতে তিন নাম্বার আঙ্গুলটি আমরা ভাঁজ করে দিলাম। এখন দেখো তো এই ভাঁজের বাম সাইডে কয়টি আছে, দুইটা, তাহলে আমরা দশকের ঘরে দুই দিয়ে দিলাম। এরপরে ভাঁজের ডান সাইডে কয়টি আছে, এখানে দুইটি, এখানে পাঁচটি, টোটাল কত, সাতাশ। এরপরে চার, তাহলে আমরা কি করব, বাম হাতের চার নম্বর আঙ্গুলটি ভাঁজ করে দেবো। তাহলে চার নম্বর আঙ্গুলটি যে ভাঁজ করে দিই, দেখো তো ভাঁজের বাম সাইডে কয়টি রয়েছে, তিনটি, তাহলে ওইটা আমরা দশকের ঘরে দিয়ে দেবো তিন। এরপরে আমরা ভাঁজ করে নিই কয়টি, এই হাতে পাঁচটি, এই হাতে একটি, কয়টি, ছয়টি, তাহলে দিলাম আমরা ছয়। এরপরে পাঁচ, পাঁচ নম্বর আঙ্গুল কোনটি, এইটা ভাঁজ করে দিলাম। এখন দেখো তো এই আঙ্গুল ভাঁজ করার বাম সাইডে কয়টি, চারটি, তাহলে আমরা এখানে চার দিলাম। এরপরে ভাঁজ করে নিই কয়টি, ডান হাতের পাঁচটি, তাহলে কত হলো, পঁয়তাল্লিশ। এরপরে কত, ছয়, ছয় নম্বর মানে আমার এই হাতের কাজ শুরু। তাহলে এই আঙ্গুলটা যদি ভাঁজ করে দেই, তাহলে দেখো তো এই হাতে কয়টি থাকলো, পাঁচটি, তাহলে আমরা এখানে পাঁচ। তাহলে ভাঁজ করা আঙ্গুল ব্যতীত কয়টি থাকলো? চারটি। তাহলে এখানে দেবো আমরা চার। এরপরটাতে কত? সাত। তাহলে সাত নাম্বার আঙ্গুল কোনটি? তাহলে এইটা, এটা আমি ভাঁজ করে দিলাম, থাকলো কয়টি? এই হাতে থাকলো আমার পাঁচটি, আর একে ছয়টি, আর এবারে থাকলো তিনটি, তাহলে ছয় তিন। এরপরে আট, আট কোনটি? আমার এইটা, এই আঙ্গুলটা ভাঁজ করে দেব। দেখো তো এই সাইডে এই ভাঁজের আমার এখানে থাকলে দুইটা, হাতে পাঁচটা, কয়টা? সাতটা। আর ভাঁজ ছাড়া থাকলে কয়টা? আমার দুইটা। তাহলে কত হয়? সাত আর দুই হলো বাহাত্তর। এরপরে নয়, নয় কোনটা? আমার এটা। আমরা যদি এই আঙ্গুলটা ভাঁজ করে দিই, ভাঁজের বাম সাইডে কয়টা? এতে আছে পাঁচটা, এখানে আসছে কয়টা? তিনটা। তাহলে টোট মোট কয়টা হলো? আটটা। তাহলে আট দিলাম দশকের ঘরে। এরপরে দেখো আমার এখানে কয়টা আঙ্গুল আছে? একটা। তাহলে এখানে আমি দিয়ে দিলাম একাশি। এরপরে দেখো আমার কত আছে? দশ। দশ মানে কি? আমার এই দশ নম্বর আঙ্গুলটা, মানে ডান হাতের শেষের যে আঙ্গুলটা ভাঁজ করে দিলাম। এ পাশে কিছু আছে ডান সাইডে, আমার কিচ্ছু নাই, তাহলে আমার জিরো মানে শূন্য। আর এ সাইডে কয়টা আছে? নয়টা। তাহলে আমি এখানে নয় লিখলাম আর এখানে শূন্য দিলাম। দেখো তাহলে আমরা এই নয়ের গুণ নামতাটি কত সহজে করে ফেললাম।